টাইগারকে ছেড়ে এবার প্রভাসের প্রেমে দিশা, হাতে আঁকলেন বিশেষ ট্যাটু। অভিনেতা টাইগার শ্রফের সঙ্গে অভিনেত্রী দিশা পাটানির সম্পর্কের খবর ছিল খোলা বইয়ের মতো। প্রায় ছয় বছর সম্পর্ক ছিল তাদের, কিন্তু বিয়ের কথা শুনলেই নাকি গায়ে জ্বর আসত টাইগারের। অন্যদিকে সংসার করার ইচ্ছা ছিল দিশার। দুই পক্ষের ইচ্ছে একমুখী না হওয়ায় ভেঙে যায় এতদিনের সম্পর্ক। তবে টাইগারের সঙ্গে বিরহের রেশ কাটতে না কাটতেই দিশার জীবনে এসেছে নতুন প্রেম, প্রেমিক শরীরচর্চা সঙ্গী আলেকজান্ডার অ্যালেক্স। এবার কোনো বিদেশি মডেল নয়, বরং দক্ষিণী তারকা প্রভাসের প্রেমে নাকি মজেছেন দিশা। আর প্রেম এতটাই যে হাতের মধ্যে করেছেন বিশেষ ট্যাটু। বিষয়টা একটু খুলে বলা যাক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে দিশা পাটানির হাতে আঁকা রয়েছে পিডি লেখা একটা ট্যাটু। গুঞ্জনপাড়া বলছে এই পিআরডির অর্থ নাকি প্রভাস ডার্লিং। তা হঠাৎ দিশা ও প্রভাসের প্রেমের গুঞ্জন কিভাবে ছড়ালো? kalki ছবির শুটিংয়ের সময় থেকেই দিশা ও প্রভাস কাছাকাছি এসেছেন। শোনা যায় ছবির শুটিংয়ের পর নাকি ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেন এই তারকা জুটি। শুধু তাই নয়, হায়দ্রাবাদের নানা রেস্তোরাঁ ও ক্যাফেতেও নাকি ঢু মারতে দেখা গিয়েছে এই দুজনকে। তবে এই প্রেম নিয়ে একেবারেই কিছু বলতে নারাজ প্রভাস। এতদিন শোনা যাচ্ছিল কৃতি শ্যাননের সঙ্গে নাকি প্রেম করছিলেন প্রভাস। এমনকি রটে ছিল আদিপুরুষ সিনেমার মুক্তির পর নাকি বাগদানও সেরে ফেলেছেন দুজনে। তবে আদিপুরুষ মুক্তিও পায়, বিতর্কও ওঠে, বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। কৃতি ও প্রভাসের প্রেম কিন্তু টেকে না। আর এবার দিশার সঙ্গে নাম জড়িয়ে নতুন প্রেম গুঞ্জনে ফাঁসলেন প্রভাস। যদিও নিজের বাঁ হাতের এই ট্যাটু নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি দিশা।